পলক থেকে টুকু, সালমান এফ রহমান থেকে আনিসুল হক কিংবা জিয়াউল আহসান, অনেকেই এখন জেলে। আমাদের অনুসন্ধান বলছে এদের প্রত্যেকের গ্রেপ্তারের পেছনে এক একটি নতুন নাটক মঞ্চস্থ করা হয়েছিল। আবার যাদেরকে গ্রেপ্তারের কথা বলা হয়েছিল তারাই সেসব নাটক ঘরে বসে টিভিতে দেখেছিলেন। ৫ই আগস্টের পর থেকে এমন ১০টি গ্রেফতার নাটক নিয়ে আমরা অনুসন্ধান করেছি। তবে এসব নাটকের স্ক্রিপ্ট নিয়ে এখন বিপাকে পড়েছে পুলিশ ও সরকার। কেন জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণে। আওয়ামী লীগ সরকার আইসিটি প্রতিমন্ত্রী ছিলেন জুনায়েদ আহমেদ পলক। জুলাই আন্দোলন চলাকালে ইন্টারনেট শাটডাউন সহ অনেক অভিযোগ আছে তার বিরুদ্ধে। পলকের আটক, তাকে গ্রেপ্তার দেখানো নিয়ে আমাদের অনুসন্ধানে উঠে এসেছে একটি ছোট খাটো ড্রামার কাহিনী। Bangladesh এর গণমাধ্যমগুলোতে প্রকাশিত খবর থেকে আমরা জানতে পারি পলককে প্রথম আটক করা হয় ৬ আগস্ট। সেদিন তিনি ঢাকা শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর দিয়ে ভারতে পালানোর সময় তাকে আটক করা হয়, এমন খবর গণমাধ্যমে প্রকাশিত হয়েছিল। সামাজিক মাধ্যমে তার বিমানবন্দরে আটকের দুটি ছবি ভাইরাল হয়। চ্যানেল 24 সেদিন তাকে বিমানবন্দর থেকে সেনাবাহিনীর গাড়িতে করে নিয়ে যাওয়ার ভিডিও প্রচার করে। অথচ দৈনিক ইত্তেফাকে প্রকাশিত ৬ আগস্টের খবরে বলা হয়েছে, বিমানবন্দরের ভিআইপি লাউঞ্জে বিমান বাহিনীর কর্মকর্তারা তাকে আটক করেছিলেন। নিয়ম অনুযায়ী ভিআইপি লাউঞ্জ থেকে ইমিগ্রেশন বা পুলিশের বিশেষ শাখার কর্মকর্তারা গ্রেপ্তার করে থাকে, কিন্তু সরকারি ও পুলিশের নথি বলছে ভিন্ন কথা। ঢাকা মহানগর পুলিশের জনসংযোগ বিভাগ থেকে জানানো হয়, ১৪ আগস্ট রাতে গোপন সংবাদের ভিত্তিতে খিলক্ষেত থানাধীন নিকুঞ্জ আবাসিক এলাকা থেকে আত্মগোপনে থাকা অবস্থায় পলককে গ্রেপ্তার করা হয়। একই সাথে গ্রেপ্তার করা হয়েছিল ১২তম জাতীয় সংসদের ডেপুটি স্পিকার শামসুল হক টুকু, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের সাধারণ সম্পাদক তানভীর হাসান সৈকতকে। পুলিশের দাবি, সেখানে তারা আত্মগোপন করেছিলেন। গ্রেপ্তার করে তাদেরকে ১৯ জুলাই পল্টনে রিকশা চালকের হত্যা মামলায় গ্রেপ্তার দেখানো হয়। প্রশ্ন হলো, প্রকাশ্য দিবালোকে বিমানবন্দর থেকে পলককে আটক করা হয় ৬ আগস্ট, এরপর তিনি আত্মগোপনে চলে গেলেন কিভাবে? পুলিশ বলছে তাকে গ্রেপ্তার করা হয় ১৪ আগস্ট। এই ৮ দিন পলক তাহলে কোথায় ছিলেন? আমরা দেখলাম পলকের সাথে ডেপুটি স্পিকার শামসুল হক টুকুকেও গ্রেপ্তার করা হয়েছিল বলে পুলিশ দাবি করেছে, কিন্তু আমাদের অনুসন্ধান বলছে ভিন্ন কথা। ৫ই আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের দিন সংসদ ভবনে আটকা পড়েন স্পিকার শিরীন শারমিন চৌধুরী। সে সময় তার সাথে ছিলেন সাবেক ডেপুটি স্পিকার শামসুল হক টুকু, সাবেক আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক, সাবেক হুইপ ইকবালুর রহিম ও নাজমা আক্তার।
যখন সংসদ ভবনে ভাঙচুর চলছিল তখন তারা ছিলেন সংসদ ভবনের একটি বাংকারে। ৫ আগস্টের দিবাগত রাত আনুমানিক ২:৩০টায় সংসদের সার্জেন্ট অ্যাট আর্মস সেনাবাহিনীর সঙ্গে যোগাযোগ করেন। এরপর সেনাবাহিনীর একটি দল সংসদের গোপন কক্ষ থেকে স্পিকার সহ অন্যদেরকে ক্যান্টনমেন্টে নিয়ে যান। পলক ও টুকুর চেয়ে আরো বেশি নাটক করা হয়েছিল আরেকজনকে গ্রেপ্তার দেখানোর সময়। তিনি একজন সেনা কর্মকর্তা, অবসরপ্রাপ্ত মেজর জেনারেল জিয়াউল আহসান। আওয়ামী লীগ সরকারের সময় তিনি সবশেষ ছিলেন ন্যাশনাল টেলিকমিউনিকেশন মনিটরিং সেন্টার বা এনটিএমসির মহাপরিচালক। ৭ই আগস্ট Bangladesh এর বেশিরভাগ সংবাদ মাধ্যমে একটি বিভ্রান্তিকর খবর প্রকাশিত হয়। ডেইলি স্টার সহ অনেকগুলো সংবাদ মাধ্যমে প্রকাশিত খবরে বলা হয়, জিয়াউল আহসানকে ৬ আগস্ট দিবাগত রাত ২টায় বিমানবন্দর থেকে আটক করা হয়। এসব খবরে বলা হয়, জিয়াউল আহসানকে বহনকারী এমিরেটস ফ্লাইট 585 বিমানটি রানওয়ে থেকে বোর্ডিং ব্রিজে ফিরিয়ে আনা হয়। সেখান থেকে আটক করে তাকে সেনানিবাসে নিয়ে যাওয়া হয়। আমাদের অনুসন্ধান বলছে, Bangladesh এর টেলিভিশনগুলো যখন এই খবর প্রচার করে তখন তিনি নিজের বাসায় বসে এই খবর দেখেছিলেন। বিষয়টি অনুসন্ধান করতে গিয়ে আমরা একটি জিডির কপি পেয়েছি। জিডিটি করা হয়েছে জিয়াউল আহসানের পরিবারের পক্ষ থেকে। সেখানে বলা হয়েছে, ৭ই আগস্ট রাত ৮:৪৫টার দিকে তার ক্যান্টনমেন্টের নক্ষত্র বাসা থেকে তাকে সেনাবাহিনীর পোশাক পরিহিত কয়েকজন ব্যক্তি নিয়ে যায়। সেই জিডিতে উল্লেখ করা হয়, পরদিন পরিবারের লোকজনের উপস্থিতি ছাড়াই কয়েকজন সেনা সদস্য ওই বাড়িতে তল্লাশি চালায়। জিয়াউল আহসানের গ্রেপ্তারের নাটক এখানেই শেষ নয়, আরো কাহিনী আছে। মাত্র ১০ দিনের ব্যবধানে ১৬ই আগস্ট এসে Bangladesh এর মিডিয়াগুলোর বয়ান পাল্টে যায়। ৭ই আগস্ট ডেইলি স্টার সহ অন্য সংবাদ মাধ্যমগুলো খবর প্রকাশ করেছিল জিয়াউল আহসানকে বিমান থেকে নামিয়ে গ্রেপ্তার করা হয়েছিল। ১৬ই আগস্ট সেই সংবাদ মাধ্যমগুলো আমাদেরকে খবর দিল রাজধানীর খিলক্ষেত এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়েছে। রাজধানীর নিউ মার্কেট থানায় দায়ের হওয়া একটি মামলায় তাকে গ্রেপ্তার দেখানো হয়। পুলিশের সংবাদ বিজ্ঞপ্তির বরাত দিয়ে এমন খবর প্রকাশ করেছিল গণমাধ্যমগুলো। দুপুরে বিজ্ঞপ্তিটি দিয়েছিল পুলিশ। সেদিন ৬.৫ ঘন্টা পর রাত ৮টা ৩৫ মিনিটে পাল্টে যায় পুলিশের বয়ান। খুদে বার্তায় তারা জানায়, সেনাবাহিনীর সদস্যরা সাবেক মেজর জেনারেল জিয়াউল আহসানকে পুলিশের কাছে হস্তান্তর করেন। তিনি ব্যক্তিগত নিরাপত্তা বিঘ্নিত হওয়ার আশঙ্কায় সেনাবাহিনীর কাছে আশ্রয় নিয়েছিলেন। আমাদের অনুসন্ধান বলছে, ৭ই আগস্ট আটকের পর জিয়াউল আহসানকে একটি সংস্থার বিশেষ হেফাজতে রাখা হয়েছিল, যেটাকে জিয়াউল আহসান দাবি করেছেন আয়নাঘর। জিয়াউল আহসান নিয়ে আরো একটি বিভ্রান্তকর তথ্য আমাদের নজরে এসেছে, সেটি হলো Bangladesh এর অনেক গণমাধ্যমে প্রকাশিত হয়েছিল জিয়াউল আহসানকে সেনাবাহিনী থেকে বরখাস্ত করা হয়েছে, কিন্তু আমাদের হাতে এসেছে সামরিক বাহিনী থেকে জিয়াউল আহসানকে দেয়া অকালীন বাধ্যতামূলক অবসরের চিঠিটি। সে চিঠিতে উল্লেখ আছে তিনি অবসরকালীন সব সুযোগ সুবিধা পাবেন যা বরখাস্ত করা হলে পাওয়ার কথা নয়। দর্শক, আপনাদের নিশ্চয়ই মনে আছে সাবেক প্রধানমন্ত্রীর রাজনৈতিক উপদেষ্টা সালমান এফ রহমান এবং সাবেক আইনমন্ত্রী আনিসুল হক কোথা থেকে কিভাবে গ্রেপ্তার হয়েছিলেন বলে আমরা জেনেছিলাম। 13 আগস্ট মধ্যরাতে নৌপথে পালিয়ে যাওয়ার সময় ঢাকার সদরঘাট এলাকা থেকে আনিসুল হক ও সালমান এফ রহমানকে গ্রেফতার করে পুলিশ। এমন বয়ান আমরা টেলিভিশনে আর পত্রিকার পাতায় দেখতে পেয়েছিলাম। তাদের পরনে ছিল লুঙ্গি, টি শার্ট। এমনকি সালমান এফ রহমানকে রীতিমতো দাড়ি গোঁফ কামানো অবস্থায় আটক করা হয়েছিল। পুলিশি বয়ানের আরেকটি তথ্য ছিল সালমান এফ রহমান 12 দেশের মুদ্রা নিয়ে পালাচ্ছিলেন। আমাদের অনুসন্ধান বলছে দুজনই সরকারি একটি সংস্থার নিরাপত্তা হেফাজতে ছিলেন। 8ই আগস্টের পর সালমান এফ রহমানের পরিবারের পক্ষ থেকে সরকারি একটি অংশের নেগোসিয়েশনের চেষ্টা করা হয়। সে চেষ্টা ভেস্তে যাওয়ার পরই নাটক মঞ্চস্থ করা হয়। সে নাটকের পর্দার কিছুটা উন্মোচন করেছিলেন সরকারের উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল এম সাখাওয়াত হোসেন। তিনি বলেছেন, স্বরাষ্ট্র উপদেষ্টা থাকার সময় এই দুজনকে তার কাছে হস্তান্তর করা হয়, তারপরে তাদেরকে আটকের জন্য এই নাটক মঞ্চস্থ করতে হয়েছে। অভিযুক্তরা যাতে জামিন না পায় সেজন্য এ ধরনের নাটক মঞ্চস্থ করা হয়েছে বলেও তিনি জানিয়েছিলেন। শুধু এই পাঁচজন নয়, আমরা জানতে পেরেছি সাবেক বাণিজ্যমন্ত্রী টিপু মুনশি, সাবেক খাদ্যমন্ত্রী সাধন চন্দ্র মজুমদার, সাবেক সংসদ সদস্য আব্দুস সোবহান গোলাপ, সাবেক প্রতিমন্ত্রী মাহবুব আলী, সাবেক মন্ত্রী অ্যাডভোকেট নুরুল ইসলাম সুজন, সাবেক জনপ্রশাসন প্রতিমন্ত্রী ফরহাদ হোসেনের ক্ষেত্রেও একই ধরনের নাটক মঞ্চস্থ করা হয়েছিল। খবর হলো, পুলিশ এখন এসব গ্রেপ্তার নাটক নিয়ে বিপাকে পড়েছে। পিছনে আছে দুটি কারণ। প্রথমত, জাতিসংঘের একটি তদন্ত দল জুলাই আগস্টের ঘটনার তদন্ত করছে। ওই দলটি ইতিমধ্যে আটক হওয়া অনেকের সাথে কথা বলে তাদের গ্রেপ্তার নাটকের তথ্য জানতে পেরেছেন, যা সরকারের জন্য বিব্রতকর পরিস্থিতি তৈরি করেছে। অন্যদিকে আটক বা গ্রেপ্তার হলে 24 ঘন্টার মধ্যে আদালতে হাজির করার বাধ্যবাধকতা আছে। অতীতে আওয়ামী লীগ সরকারের সময় পুলিশ ও আইন শৃঙ্খলা বাহিনীগুলোর এমন কর্মকাণ্ডের সমালোচনা করা হতো, কিন্তু বর্তমান সরকারের আমলেও এমন ঘটতে থাকায় বিচার বিভাগের স্বাধীনতা নিয়ে প্রশ্ন উঠেছে। এই দুই চাপে অনেক ক্ষেত্রে পুলিশি বয়ানও পাল্টে যাচ্ছে, যেমন পাল্টে গিয়েছিল জিয়াউল আহসানকে গ্রেপ্তার করার পরপরই পুলিশি বয়ান। আবার গ্রেপ্তারকৃতদের আইনজীবীরা বলছেন, মিডিয়াতে এ ধরনের মিথ্যা বয়ান প্রচারের মধ্য দিয়ে এক ধরনের মিডিয়া ট্রায়াল হচ্ছে। সালমান এফ রহমানের দাড়ি কাটার ঘটনাটি নিয়ে বেশ বাজেভাবে ট্রল করা হয়েছিল। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। দেখা হবে আগামী পর্বে।